Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সঙ্গে থেকেও নিয়ে যাচ্ছি তোমাদের এক জায়গায়, সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। তো বেরিয়ে পড়লাম টোটো করে, কেননা টোটো করে যেতে হচ্ছে, স্বামী আগেই পৌঁছে গেছে। তো পৌঁছে গেলাম, মোটামুটি 20 মিনিট সময় লেগেছে বাড়ি থেকে। শহরের অনেকটা দূরে এই বেলা শেষে পার্ক এটা। এখানে আছে অফিস ট্যুর picnic আমাদের। তো বাইরের দেখো জায়গাটা এত সুন্দর, শহর থেকে অনেকটা দূরেই, কোনো গ্যাঞ্জাম নেই, শহরের ভিড় নেই। দুটো তিনটে গেটও আছে এই পার্কে। তো দেখতে পাচ্ছি অনেক বড় জায়গা নিয়ে হবে পার্কটা। তো গেটের কাছে এসে স্বামীকে ফোন করেছিলাম, ভেতরে ঢুকিয়ে নিল। অনেকে চলে এসেছিলো, অনেকে আসেনি। তো জল খাবারে ছিল পুরি তরকারি আর চিকেন রান্না করা হয়ে গেছিলো। তো খেয়ে বেরিয়ে পড়লাম। একা একাই ঘুরতে হচ্ছে, কেননা স্বামী কাজে ব্যস্ত আছে। তো ঢুকে আমার এতটা পরিমাণে ভালো লাগছে কি বলবো গাইস, কেউ স্কিপ করে দেখো না, আমার সঙ্গে থেকো প্লিজ। তো এখানে নার্সারিও করে, মোটামুটি অনেক ধরনের ফুলের গাছ, টব সব কিছুই আছে। খুব ভালো লাগছে কি বলবো। আর এদিকে দেখো কত সুন্দর সাজানো আছে। এদিকটা আমি ঢুকছি না এখন, পরে আমি ঢুকবো। তো এদিকে চলে গেলাম, দেখলাম বাচ্চাদের খেলারও জিনিস আছে। প্রথমবার এসেছি গাইস, তো আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। বাচ্চাদের স্লিপিং আছে, জাম্পিং আছে, দোলনা আছে। তো আমার ছেলে প্রথমে ভয় পাচ্ছিল স্লিপ খেতে, অনেকটা উঁচু তাই। তো তারপরে একবার পা ধরে টেনে নামালাম, তো নিজে নিজেই খেলছিল। তারপর আমি এদিকে ভিডিওগুলো নিয়ে নিচ্ছি। এখানে একটা চাঁদ করে রেখেছিল, এদিকে অনেক ছাতা দিয়েও সেলফি করার পয়েন্ট করা ছিল। আর এখানে দাবার কোট আছে। খুব ভালো লাগছে কি বলবো গাইস। তো এইভাবে আমি ভিডিও করে নিচ্ছি, বারবারে ক্যামেরাতে আসছি। খুব ভালো লাগছে, স্কিপ করে কেউ দেখো না, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। তারপরে ওই দিকটায় চলে গেলাম। হয়তো আমি পুরো জায়গাটা দেখাতে পারবো না, তো যতটুকু সম্ভব দেখাচ্ছি তোমাদেরকে। তো এইদিকে দেখো আদিবাসী ঘর করে রেখেছিল, সব সাজানো গুছানো। এখানে বাঁশের স্টার করা রাখা ছিল। আর দেখো দুটো বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। তো ওদেরও picnic ছিল এখানে। এখানে picnic ছাড়াও এমনিও ঢোকা যায়, 30 না 40 টাকা করে টিকিট নেয় হয়তো। তো এখানে বাইরের খাবার অ্যালাউ নেই, ভেতরে ক্যান্টিন আছে ফাস্টফুডের। তো ওদের সঙ্গে দেখা হলো, তারপরে ওদের picnic পয়েন্টে চলে যাচ্ছি এখন। আমাদের picnic পয়েন্ট থেকে বেশি দূর ছিল না। তো ও আবার কফিও খাওয়াচ্ছিল। তারপরে মোটামুটি 3:30 বেজে পার হয়ে গেছিলো। দুপুরের খাবার খেতে খেতে, খাবারে অনেক কিছুই ছিল। প্রথমে মহিলা পার্টিরা বসে গেলাম খেতে, কিছু ছেলেরাও বসেছিল।
তো অফিস ট্যুর picnic স্বামী খেতে দিচ্ছে, আর এদিকে পাখিও যাচ্ছিল। অবশ্য সব খরচা আমাদের বসই বহন করছিল, মানে করে। প্রতি বছরই আমরা কিন্তু ঘুরতে যাই। খাওয়া দাওয়া শেষ করে আবার আমি বেরিয়ে পড়লাম দেখতে, মানে মন ভরছে না। আর অনেক বড় জায়গা নিয়ে তো কি বলবো তোমাদের, পুরোটা শেষও করতে পারিনি হয়তো। তো আমাদের প্রতি বছরই picnic ট্যুর করায়, তো 4 বছর হয়ে গেল মোটামুটি। বাইরেও আমরা গিয়েছি অনেক জায়গায় ঘুরতে, তো করোনার পর থেকে আর যাওয়া হয়নি। আর সন্ধে হয়ে এসেছে গাইস, দেখো সন্ধেবেলার লুকটা দেখো একবার, মন প্রাণ ভরে যাবে একদম, কি বলবো। তো তোমাদের কেমন লাগলো গাইস কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকন দাবাতে ভুলো না গাইস। তো সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata guys.